আসসালামু আলাইকুম প্রিয় নার্সিং ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীরা, তোমরা যারা diploma in nursing science and midwifery কোর্সে ভর্তি পরীক্ষা দিবে, তোমরা অনেকেই আমাদেরকে জিজ্ঞেস করো যে গার্ডিয়ান নার্সিং কোচিংয়ের অনলাইন ব্যাচে ভর্তি হলে আমরা কি কি প্রোভাইড করবো একজন শিক্ষার্থীকে। তো একজন শিক্ষার্থী যখন আমাদের গার্ডিয়ান নার্সিং কোচিংয়ে অনলাইন ব্যাচে ভর্তি হয় বা অফলাইন ব্যাচে ভর্তি হয়, তাদেরকে আমরা full lecture sheet, guide, question bank, O M R, model test সব কিছু প্রোভাইড করে থাকি। যেমন তোমরা এখানে দেখতে পাচ্ছ যে বাংলার জন্য আমাদের একটা লেকচার শিট আছে এবং এটা একটা কনসেপ্ট বুক। বাংলায় কিন্তু এর বাইরে আর কোনো পরীক্ষার প্রশ্ন আসবে না। ইংলিশের জন্য একটি আছে কনসেপ্ট বুক, সাধারণ গণিতের জন্য একটা আছে, আমাদের সাধারণ জ্ঞানে আছে, সাধারণ বিজ্ঞানে আছে এবং ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি সবগুলোর জন্য আমাদের আলাদা আলাদা কনসেপ্ট ক্লিয়ার বুক এবং মডেল টেস্ট আছে। এছাড়াও আমাদের পূর্ণাঙ্গ একটি লেকচার, একটি গাইড কিন্তু থাকবে এখানে। ওকে, সো এস এর পাশাপাশি আমাদের প্রত্যেকটি ক্লাস কিন্তু গুগল মিটে অনুষ্ঠিত হয়ে থাকে, যেখানে একজন শিক্ষার্থী টিচারের সাথে যে কোনো কোয়েশ্চেন থাকলে এটা সমাধান করতে পারে ক্লাসের মধ্যেই। লাইভ হওয়ার পরে এই ক্লাসটি আবার রেকর্ডেড থাকবে। কোনো শিক্ষার্থী যদি জাস্ট টাইমে ক্লাস অ্যাটেন্ড করতে না পারে, সেক্ষেত্রে সে পরে ক্লাসটি করে নিতে পারবে। পাশাপাশি আমাদের এক্সাম সিস্টেমটা সম্পূর্ণ অ্যাপসে, আমাদের গার্ডিয়ান নার্সিং যে অ্যাপটি আছে, যেটা গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করতে হয়, এখানে তোমার পার্সোনাল যে প্রোফাইলটি থাকবে সেখানে তুমি এক্সাম দিবে প্রত্যেকটি ক্লাস টেস্ট, মডেল টেস্ট, এবং এর পাশাপাশি এর যখন রেজাল্ট যখন প্রকাশিত হবে তখন তোমার ফোনে অটোমেটিক মেসেজ সেন্ড হয়ে যাবে আমাদের অ্যাপ থেকে যে তুমি এত নাম্বার পরীক্ষায় বা এত নাম্বার ক্লাস টেস্টে এত নাম্বার পেয়েছো। যেখানে যদি পঞ্চাশ মার্কের পরীক্ষা হয় ওখানে লেখা থাকবে যে আপনি পঞ্চাশের মধ্যে এত নাম্বার পেয়েছেন এবং এখানে এতজন পরীক্ষার্থী উপস্থিত ছিল, সেটাও কিন্তু চলে যাবে। এবং পাশাপাশি যদি আপনি কোনো পরীক্ষায় অ্যাবসেন্ট করেন, সেক্ষেত্রে আমাদের অ্যাপ থেকে সরাসরি আপনার ফোনে মেসেজ চলে যাবে যে এই পরীক্ষায় আপনি অ্যাবসেন্ট করেছেন। এবং এখানে সবচেয়ে আকর্ষণীয় বিষয় হচ্ছে আপনার মেধা তালিকা। যদি গার্ডিয়ান নার্সিং কোচিংয়ের এক হাজার স্টুডেন্ট পরীক্ষা দেয়, এর মধ্যে আপনি কততম হচ্ছেন এটাও কিন্তু আমাদের অ্যাপের মাধ্যমে জেনে যাবেন। এবং এই টেকনোলজি বাংলাদেশে আমরাই প্রথম নার্সিংয়ের ক্ষেত্রে। সুতরাং একজন শিক্ষার্থী তার প্রপার ইভ্যালুয়েশন সে বাসায় বসে অনলাইনে সে দেখতে পারবে, আর এবং অফলাইনেও সেম সুবিধাগুলো কিন্তু তারা পেয়ে যাবে। এবং আমাদের অফলাইনে এবং অনলাইনে, বিশেষ করে অফলাইনে আমাদের সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত প্রায় পাঁচটি ব্যাচ চলমান আছে, যে কোনো ব্যাচে একজন শিক্ষার্থী ক্লাস করতে পারে এবং অনলাইনে আমাদের ক্লাসগুলো বিকালে অনুষ্ঠিত হয়ে থাকে। কেমন? সো এই ছিল আমাদের অনলাইন ব্যাচের বিস্তারিত। সো তোমরা যারা এখনো ভর্তি হওনি, খুব দ্রুত ভর্তি হয়ে যায়। এবং আমাদের অ্যাপে আরেকটি সুবিধা আছে, সেটা হচ্ছে ডাউট সলভার। তোমরা বাংলাদেশে যেখানে বসে ক্লাস করো না কেন, হয়তো তোমার মনে হতে পারে যে রাত বারোটার সময় তুমি বাংলার একটা টপিক বুঝতেছো না বা ইংলিশের একটা টপিক বুঝতেছো না, জাস্ট তোমার যে অ্যাপে যে প্রোফাইলটা থাকবে সেখানে জাস্ট তুমি লিখে দিবে, তোমার ওই লেখাটা সরাসরি তোমার যে সাবজেক্ট টিচার তার আইডিতে যাবে এবং সেই টিচার তোমাকে সেখানে সলভ করে দিবে। সো এই সুবিধাটা কিন্তু তোমাদের জন্য থাকছে ডাউট সলভার। That means একজন শিক্ষার্থীর হান্ড্রেড পার্সেন্ট প্রিপারেশনের জন্য যা যা প্রয়োজন সবই থাকছে গার্ডিয়ান নার্সিং কোচিংয়ের পূর্ণাঙ্গ অনলাইন আমাদের যে অ্যাপটি আছে এখানে। সুতরাং নার্সিং ভর্তি পরীক্ষা নিয়ে আর কোনো টেনশন নেই, তোমাদের ফুল প্রিপারেশনের জন্য গার্ডিয়ান নার্সিং কোচিং সবসময় তোমাদের পাশে আছে। আর আমাদের রেজাল্ট পরবর্তী ব্যাচে তোমরা যারা যারা ভর্তি হতে চাও খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করো। ধন্যবাদ।